আজকের এই লাইভ ভিডিওতে আপনারা কে কোথা থেকে জয়েন হচ্ছেন বা জয়েন হবেন অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের আপনারা যারা যারা আজকের এই লাইভটিতে জয়েন হবেন আপনাদের সবার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন হয়েছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আজকে, যা শুনলে আপনারা সত্যি রীতিমতো বুঝতে পারবেন যে নতুন পর্বটি কবে হবে, নতুন পর্বটি আপলোড হলে আপনারা কিভাবে দেখতে পারবেন। এসব বিষয়ে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো। তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে যাবেন, আজকের লাইভ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আমি আজকে আপনাদেরকে যৌথ ফ্যামিলি নাটকের যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্ব নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বটি কিভাবে আপনারা দেখতে পারবেন সে বিষয়ে আমি আপনাদেরকে কিছু ধারণা দিব। তাই বলছি আপনারা যে যারা যে যেখান থেকে জয়েন আছেন না কেন তারা অবশ্যই আমাকে একটি এই মুহূর্তে আজকের এই লাইভটিতে যারা যারা কে কে কোথা থেকে জয়েন হয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আজকের আমার এই লাইভ ভিডিওতে জয়েন হয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বটি কবে আপলোড হলে বা নতুন পর্বটি আপলোড হলে আপনারা কিভাবে সেটা দেখতে পারবেন সব বিষয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। আপনারা যারা যারা আজকের এই লাইভটিতে এই মুহূর্তে জয়েন হয়েছেন সবার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই লাইভটিতে আপনারা কে কোথা থেকে জয়েন হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা জানেন যে এই যৌথ ফ্যামিলি নাটককে কেন্দ্র করে ঘিরে আপনাদের সবার মনের যে প্রশ্ন, যে জিজ্ঞাসাগুলো থাকে, আমি আপনাদেরকে সেই বিষয়ে নতুন নতুন লাইভ ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে বলে দেই এবং কি আপনারা কিভাবে সেটা দেখতে পারবেন বা নতুন পর্ব আসলে নতুন পর্বতে কি কি থাকবে তাও আমি আপনাদেরকে বলে দেই। তাই বলছি আপনারা আজকের এই লাইভ ভিডিওতে এই মুহূর্তে যারা যারা জয়েন হয়েছেন তারা দয়া করে আমার এই ভিডিওতে একটি লাইক করে দেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আপনারা সবার আগে যে কোনো আপডেট সবার আগে দেখতে পারবেন। দয়া করে আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। কে কোথা থেকে আজকের এই লাইভ ভিডিওতে জয়েন হয়েছেন তারা দয়া করে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে বর্তমানে আপনাদের যে যৌথ ফ্যামিলি, আপনাদের সবার প্রিয় যৌথ ফ্যামিলি নাটকটি যে আপলোড হয়েছে, সেই যৌথ ফ্যামিলি নাটকের বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পর্বটি আপলোড হতে বাকি, আপনাদের সবার প্রিয় যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বকে কেন্দ্র করে ঘিরে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো আজকে। তাই বলছি আপনারা যারা যারা এই মুহূর্তে যারা যারা যে যেখান থেকে আপনারা দেখছেন তারা দয়া করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা যারা আজকের এই লাইভটিতে জয়েন হচ্ছেন তারা দয়া করে আমার এই ভিডিওতে লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা যারা যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বটিকে ঘিরে আপনাদের সবার মনের যে প্রশ্ন যে যৌথ ফ্যামিলি নাটকটি কখন আপলোড হবে, আপলোড হলেই আপনারা কিভাবে দেখতে পারবেন, এই বিষয় নিয়ে আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোকে কেন্দ্র করে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেব। তাই বলছি আপনারা সবাই আমার সাথেই থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে জয়েন হয়েছেন লাইভটিতে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে এই মুহূর্তে আজকের এই লাইভটিতে জয়েন হয়েছেন তারা দয়া করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আপনাদের কাছে আরেকটা জিনিস জানতে চাই যে আপনারা যারা যারা এই নাটকটিকে ভালোবাসেন বা আপনারা যারা যারা এই নাটকগুলাকে ভালোবাসেন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি নতুন নতুন পর্ব আসলে সেটা কখন আপলোড হবে বা নতুন পর্বতে কি কি থাকবে এই বিষয়ে আমি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি আপনাদের মাঝে। অনেক কষ্ট করে নতুন পর্বটির তথ্যগুলো আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই বলছি আপনারা যারা যারা আজকের এই লাইভ ভিডিওতে জয়েন হচ্ছেন দয়া করে আমার এই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে বলে যাবেন যে আপনার কোন পর্বটি ভালো লাগে, কোন নাটকটি আপনাদের কাছে ভালো লাগে, এই সব বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনারা জানেন যে কষ্ট করে আপনাদের সামনে যে ভিডিওগুলো দিয়ে থাকি বা লাইভ করে থাকি এসব বিষয়গুলো অবশ্যই আমাদের সামনে শেয়ার করে দিবেন। বর্তমানে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের যে সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা যখন কোনো একটা জিনিস মানে আপলোড হয় তখন সবাই দেখবেন যে এটাকে বলতে থাকে যে এটাই সব, কেন নতুন পর্ব আসে না, নতুন পর্ব আসলে আপনারা কিভাবে দেখতে পারবেন, আর এই যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি আছে, এই নতুন নাটকের নতুন পর্বতে কি কি হবে, যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি আছে, কি কি ঘটনা হবে, কি জন্য যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বটা এত লেট হচ্ছে, এই বিষয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ আজকে কিছু তথ্য দেবো। বা নতুন পর্বকে ঘিরে আপনাদের মনের যে প্রশ্ন, নতুন পর্বতে কি কি থাকবে সবকিছুই আমি আপনাদের কাছকে প্রমাণ সহকারে বলে দিব। তাই বলছি আজকের এই লাইভ ভিডিওতে যারা যারা এই মুহূর্তে জয়েন হয়েছেন তারা দয়া করে অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন হচ্ছেন। আর দয়া করে আমার এই লাইভ ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, কেননা আমি নাটকের নতুন পর্বগুলো যখনই আপলোড হয় কেন আমি সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিই। তাই বলছি সম্পূর্ণ লাইভ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যৌথ ফ্যামিলি বলতে আমরা মূলত কি বুঝি, যে একটা বদ্ধ ফ্যামিলি, সবাই মিলে একসাথে থাকাকে আমরা যৌথ ফ্যামিলি। এখন এই যৌথ ফ্যামিলি নাটকটা যারা করেছেন তাদের মনের এত কি প্রশ্ন, যে তাদের কি উদ্দেশ্য কি, যে তারা কি জন্য যৌথ ফ্যামিলি নাটকটি করতে চায় বা যৌথ ফ্যামিলি নাটকটি করার পিছনে তাদের রহস্য কি ছিল, এসব বিষয় নিয়ে আপনাদের সম্পূর্ণ মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনারা এই মুহূর্তে কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন আছেন তাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইবার বা একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে, ইন্সপিরেশন করে। তাই আমি কষ্ট করে যেভাবে হোক আপনাদের মাঝে নিয়ে আসি যে নতুন পর্ব একটি আসলে কখন সেটা আপলোড হবে, আপলোড হলে আপনারা কিভাবে দেখতে পাবেন, এই বিষয়ে আপনারা অবশ্যই তা কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে এই মতো জয়েন হয়েছেন। আপনাদের প্রতি সম্পূর্ণভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যারা যারা আজকের এই লাইভটিতে এই মুহূর্তে জয়েন হচ্ছেন দয়া করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে জয়েন হচ্ছেন। যৌথ ফ্যামিলি নাটকটি কেন্দ্র করে ঘিরে আপনাদের সবার মনের যে প্রশ্ন, সবার যে মনের যে জিজ্ঞাসা, যে আশা, যে কি হবে না হবে, এসব বিষয় ঘিরে যে আপনাদের প্রশ্ন থাকে, এটাকে আমরা সবাই বলি যে আপনাদের মনের প্রশ্নগুলো থাকে, এগুলা অবশ্যই জানাবেন। আর যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছেন, কে কোন জেলা থেকে জয়েন আছেন, কে কোন থানা থেকে জয়েন আছেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের আপনাদের আরেকটি কথা বলতে চাই যে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনি যে কোনো কিছু কোনো পরিবারে গিয়ে তো বলতে পারবেন না, সেটাকে বিভিন্ন বিভিন্ন বললে আপনাদের সেটা দেখবেন যে একটা সবার কাছে একটা জনপ্রিয় হয়ে ওঠে। ঠিক তেমনিভাবে এই যৌথ ফ্যামিলি নাটকটি এমন জনপ্রিয় হয়ে উঠেছে, সবার মুখে মুখে এখন একটাই প্রশ্ন, বা যারা নাটককে ভালোবাসেন, যারা এই ড্রামা রিভিউগুলোকে ভালোবাসেন যে কখন নতুন নতুন একটি পর্ব হবে এইগুলাকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিলে সবার আগে নতুন নতুন নাটকের নতুন নতুন পর্বগুলো কখন আপলোড হলে আপনারা কিভাবে দেখতে পারবেন, বা নতুন পর্বতে কি কি ঘটনা থাকবে, নতুন পর্ব থেকে কোনো নতুন চরিত্র অ্যাড হবে কিনা, এইসব বিষয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য বলে দিই। তাই বলছি যারা যারা আজকের এই লাইভটিতে জয়েন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না।
আপনাদের কাছে একটাই প্রশ্ন, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের কাছে আপনারা এই মুহূর্তে আজকের এই লাইভ ভিডিওতে কে কোন জেলা থেকে কে কোন থানা থেকে জয়েন হচ্ছেন তারা দয়া করে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বা একটি মতামত আমাকে নতুন নতুন পর্বগুলো কখন আসবে, আসলে কিভাবে দেখতে পারবেন, এসব বিষয় ভিডিও বানাতে আমাদের আমাকে খুব হেল্পফুল করে। বা কারা কারা এই মুহূর্তে আজকের এই লাইভ ভিডিওতে জয়েন আছেন দয়া করে আমার এই লাইভ ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমার এই লাইভ ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে এরকম নাটকের নতুন নতুন পর্বগুলোতে কি কি থাকবে বা নাটকের নতুন নতুন পর্বতে কি কি দেখতে পাবেন সব বিষয়ে আমি আপনাদেরকে বলে দিব। তাই বলছি সম্পূর্ণ লাইভ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, আজকে এই যে যৌথ ফ্যামিলি নাটকের নতুন পর্বতে কি কি থাকবে এসব বিষয় নিয়ে যা বলা হয়েছে তা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের লাইভ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি কোনো লাইভ ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।